উজবেকিস্তানে প্রথম দিনের লাঞ্চের কিছু মুহূর্ত। আশা করতেছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। কেমন লাগে ভাই? হ্যাঁ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনি চাইলে আমাদের পরবর্তী উজবেকিস্তান এবং তাজিকিস্তানে গ্রুপ ট্যুরে যেতে পারবেন। আমরা একসাথে দুই দেশে গ্রুপ ট্যুর দিচ্ছি ৫ দিনের জন্য। কি অবস্থা ভাই? খানা কি মিঠা না কেমন লাগতেছে? মিষ্টি আছে না? এদেশে খানা এরকমই ভাই। কি অবস্থা তানভীর, খানা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি অবস্থা?